চ্যাম্পিয়ন লায়ন সাত্তার, লায়ন সাত্তার।
আমার শামীম ভাই,
দুলারামপুর যুব সমাজ আয়োজিত কুস্তি খেলার বিগ ফাইনাল। দুলারামপুর যুব সমাজ আয়োজিত কুস্তি খেলার বিগ ফাইনাল। বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া মেঘনার লায়ন সাত্তার এবং বাঞ্ছারামপুর চরশিবপুরের অটোমেটিক বিগ ফাইনাল খেলা হবে। ফাইনাল লড়াই, কঠিন লড়াই হবে, ফাইনাল লড়াই। যে জিতবে সে ফ্রিজ এবং হারলে খাসি। কঠিন লড়াই হবে আজকে, কিন্তু দারুণ খেলা খেলেছেন অটোমেটিক। বিগ ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। ও দারুণ, চমৎকার চমৎকার লড়াই, বিগ ফাইনাল।
ছাগল কইেন না, ছাগলটা বাংলাদেশ একটা
ও চমৎকার, এবং চ্যাম্পিয়ন লায়ন সাত্তার, লায়ন সাত্তার চ্যাম্পিয়ন, লায়ন সাত্তার সিজনের দ্বিতীয় উইন এবং দ্বিতীয় চ্যাম্পিয়ন। অভিনন্দন, অভিনন্দন লায়ন সাত্তার।
আমার শামীম ভাই,
নাই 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 সাত্তারকে পেয়ে কিন্তু সবাই। তো আমরা চলে যাচ্ছি পুরস্কার বিতরণীতে।
আগে আগে খাচ্ছে, আগে খাচ্ছি।
অসাধারণ, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও।
রানার আপ চরশিবপুরের ম্যাজিক অটোমেটিক।
আজকের খেলার রানার আপ অটোমেটিক। অভিনন্দন। কান্দুলাও, কান্দুলাও, খাসি কান্দুলাও, কান্দুলাও।
খাসি পুরস্কার দেওয়া
আয় অটোমেটিক।
অটোমেটিক
তার চ্যাম্পিয়ন লায়ন সাত্তার। অভিনন্দন লায়ন সাত্তারকে, বছরের দ্বিতীয় চ্যাম্পিয়ন লায়ন সাত্তার। লায়ন সাত্তার বছরের দ্বিতীয় চ্যাম্পিয়ন, পরপর দুটি খেলার চ্যাম্পিয়ন।
বাঞ্ছারামপুরে এসে আমি অনেক সম্মান পাইছি, তো বাঞ্ছারামপুরবাসীকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। কমিটির লোকেরা যারা আছে যেভাবে খেলাটা পরিচালনা করেছে, কমিটির লোককে কমিটির লোককে আমার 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 থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আরো ভালো খেলতে পারি। ধন্যবাদ সবাইকে।
তো অভিনন্দন লায়ন সাত্তারকে এবং বাঞ্ছারামপুর।
পক্ষ থেকে অভিনন্দন লায়ন সাত্তারকে। আমরা ভবিষ্যতে লায়ন সাত্তার যে আরো ভালো খেলতে পারে এই প্রত্যাশা করি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকুন,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গ্রাম বাংলা।